নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আজকের বিষয়, যেসব ব্যক্তিদের লগ্নে বৃহস্পতি আছে তাদের ক্ষেত্রে কি বলা হয় বলুন তো? তা তাদের সবসময় তাদের মাথার উপর ঈশ্বরের স্বয়ং কৃপা বর্ষে আছে। ঈশ্বর স্বয়ং তাদের সহায়তা করে সমস্ত বিপদ থেকে, এবং তার সাথে যদি তার বাড়ির উত্তর পূর্ব কোণে ঠাকুর ঘর থেকে থাকে, তাহলে তার সাথে সাথে তার পরিবারেরও বিভিন্ন বিপদ থেকে বিভিন্ন বিপদ থেকে কিন্তু ঈশ্বর স্বয়ং রক্ষা করবে। ঈশ্বর স্বয়ং তাদেরকে তাদের বিপদের ঢাল হয়ে দাঁড়াবে। কোনো বিপদ আসছে তারা বুঝতে পারবে বিপদের পর বিপদ আসছে, কিন্তু কেউ না কেউ সেই বিপদ থেকে উতরে দিচ্ছে তাদের। কিন্তু সেই ঠাকুর ঘর যদি নব্বই ডিগ্রি ছেড়ে দক্ষিণ দিকে, দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিকের দিকে চলে আসে, তাহলে কিন্তু আপনার বাড়িতে ঐশ্বরিক শক্তি বৃদ্ধি পাবে। কারণ দক্ষিণ পূর্ব কোণ হলো দৈত্যগুরু শুক্রাচার্যের স্থান। আপনি সেখানে ভোগ নিবেদন করবেন, আপনি সেখানে ঠাকুর ঘর রেখেছেন, আপনি সেখানে প্রার্থনা করবেন, সেটা কিন্তু সম্পূর্ণ গিয়ে পৌঁছাবে দৈত্যদের কাছে, অসুরদের কাছে। তাহলে সেখান থেকে আপনার বাড়িতে বিভিন্ন রকমের ঝুট ঝামেলা অশান্তি কিন্তু সৃষ্টি হবে। কোনো রকমের ভগবান কিন্তু আপনার বাড়িতে বাস করবে না, ঈশ্বর আপনার বাড়িতে থাকবে না। আরো যদি সরে গিয়ে সেই ঠাকুর ঘর দক্ষিণ দিককে চলে যায়, তাহলে কিন্তু আপনি আরো বুঝতে পারবেন যে আপনার বাড়িতে কোনো না কোনো নেগেটিভ।